নমস্কার বন্ধুরা, সকলকে জানাই মেরি ক্রিসমাস। আর Rumki's রোজনামচা চ্যানেলের পক্ষ থেকে আমি রুমকি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন কেক রেসিপি। আজ আমি বানাচ্ছি অরেঞ্জ কেক। এর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি একটা কমলা লেবু। কমলা লেবুর খোসা ছাড়িয়ে রস বের করে নিচ্ছি। আমি হাতের সাহায্যেই জুস বের করে নিচ্ছি। যদি আপনাদের মনে হয় আপনারা এখানে জুসার ইউজ করতে পারেন। একটা লেবু থেকে মেজারিং কাপের হাফ কাপের একটু কম জুস বেরিয়েছে এবং এই জুসটা দিয়েই আমি আজকের কেকটা তৈরি করব। এবার আমি জুসটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। প্রথমে তাতে দিয়ে দিচ্ছি কমলা লেবুর রস। এবার এতে অ্যাড করছি হাফ কাপ টক দই। এবার টক দই ও কমলা লেবুর রস ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো পাউডার সুগার। তবে যারা কেকে একটু কম মিষ্টি খেতে ভালোবাসেন তারা এখানে হাফ কাপ পাউডার সুগার ব্যবহার করবেন। সুগার ভালো করে দই এবং কমলালেবুর রসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এতে অ্যাড করছি 1/4 কাপ রিফাইন্ড অয়েল। এখানে আমি সানফ্লাওয়ার ইউজ করেছি। তবে খেয়াল রাখতে হবে কেকে যেন কখনোই তেল বেশি না হয়, তাহলে কিন্তু কেকটা চ্যাটচ্যাটে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো করে তেলটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই মিশ্রণে অ্যাড করছি 1 কাপ ময়দা। যদিও আমি মেজারিং কাপ মেপে দিচ্ছি, তবে আপনারা যে কোনো কাপ বা বাটি মেপে করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা। সব কিছু একটা চালনির সাহায্যে আমি চেলে নিচ্ছি। এবার আমি সমস্ত কিছুকে মেশাবো এবং একদিকে আমি বিট করব। প্রায় মিনিট 5 ধরে আমি বিট করব এবং কেকের জন্য ব্যাটার তৈরি করব। দেখুন, ঠিক এইভাবে একদিকেই আমি ঘোরাচ্ছি, এলোমেলোভাবে কিন্তু ঘোরালে হবে না। কেকের জন্য ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি একটা কেক মোল্ড। কেক মোল্ডের ভেতরে অয়েল ব্রাশ করে নিচ্ছি এবং কেক মোল্ডের ভেতরে দেওয়ার জন্য আমি একটা সাদা কাগজ কেটে নিয়েছি। সেই সাদা কাগজটাও আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি এবং কেক মোল্ডের ভেতরে কাগজটাকে সেট করে দিচ্ছি। এভাবে আমি কাগজটা সেট করলাম। এবার কেকের ব্যাটার কেক মোল্ডে ঢেলে দিচ্ছি। ব্যাটারটা পুরো ঢেলে দেওয়ার পরে আমি কেক টিনটা একটু ট্যাপ করে নিচ্ছি। 2 থেকে 3 বার ট্যাপ করলেই হবে, যাতে এয়ার ভেতরে না থেকে যায়। এরই ফাঁকে আমি একটা প্যান ঢাকা দিয়ে গরম করতে বসিয়েছি। প্রায় মিনিট 5 ভালো করে হিট করে নিয়েছি। এবার এই প্যানের মধ্যে সেট করছি একটা স্ট্যান্ড এবং কেক মোল্ড এই স্ট্যান্ডের উপরে আমি সেট করে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দেব এবং লো ফ্লেমে মিনিট 45 আমি রেখে দেব।
45 মিনিট পর আমি একবারই চেক করছি। একটা ছুরি ঢুকিয়ে দিচ্ছি দেখুন কেকের ভেতরে, এবং ছুরিটা সুন্দরভাবে বেরিয়ে আসছে, কিচ্ছু লেগে নেই ছুরির গায়ে। তার মানে কেকটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের সুইচ অফ করে দিচ্ছি এবং কেক টিনটা নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য কিছুটা সময় দেব, কারণ ঠান্ডা হয়ে গেলে অটোমেটিক্যালি কেক মোল্ড থেকে কেকটা বেরিয়ে আসবে। এবার দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। নিয়ে নিয়েছি একটা বড় ডিশ, কেক মোল্ড থেকে কেকটা ডিশের মধ্যে ঢেলে নিলাম। কাগজটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে কাগজটা কিন্তু বেরিয়ে আসছে কেকের গা থেকে। কেকটা খুবই সফট হয়েছে। আমি কেটে দেখিয়ে দেব যে কেকটা কেমন হয়েছে। যেহেতু শীতের একটা প্রধান ফল কমলা লেবু, তাই আমরা সারা বছর শীতের অপেক্ষায় থাকি যে কবে শীত পড়বে আর আমরা কমলা লেবু খাবো। কমলা লেবু দিয়ে বিভিন্ন রকম রান্না করা যায়, তার একটা হচ্ছে কেক। এর ফ্লেভার অসাধারণ হয়। তাই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।